কি ঘটনা ঘটছে একটু আমাদেরকে বলেন তো।
নৌকাটা কালকা সলিমগঞ্জ আইতে শ্রীনগর ফাতালে আওয়ার পরে যে বড় একটা পিকনিকের নৌকা, এই নৌকার রুফে উড়াই দিছে। উড়াই দিছে পরে বাদি অনেক এই নৌকার মধ্যে অনেকগুলো মানুষ আছিল, মানুষ কিছু পানিত পড়ে আছে, কিছু আছে। আর যেই লোকটা মারা গেছে, এই লোকটার যে আর যে বিসিডি আছে, বিসি বাড়ি আছে। এরপর মেডিকেল নেওয়া হয়েছে, নরসিংদী সদর নিচে পরে ধরে নাই। পরে সদরের তো আমরা অ্যাম্বুলেন্স লইয়া পরে ঢাকা পৌঁছতারছি না, মারা গেছে।
এই যে আপনি যে বললেন যে এই পিকনিকের নৌকা ছিল ওইখানে, এখানে কি কোনো আপনি কি তাদের কোনো গাফিলতি আছে কিনা ওরকম কিছু?
ও তেমন মনে করেন অনেক একজনের তো এক রঙের কথা শুনি, নৌকায় তো আমি ছিলাম না, সঠিক যে তত্ত্বটা এটা তো মনে করেন একজনে কয়েক রকমের, আরেকজনে কয় আরেক রকমের।
ওই যেরকম বলছে নৌকার লোকেরা ওইটাই আমাদেরকে একটু বলেন না।
নৌকার লোকেরা বলছে যে, এক লোকে বলছে যে সেই বড় নৌকার পিকনিকের নৌকাটার আড়িটা একটু সামান্য একটু ঘুরে আসা, ঘুরে যাওয়ার পরে এই নৌকাটার রূপে উঠতে পারছে।
সাউন্ড সিস্টেমের বিষয়টা ওইটা ওইটা ওইটা
ওটা কি নৌকার কি সাউন্ড সিস্টেম আছিল?
সাউন্ড সিস্টেম হাগর তো পিকনিকও গেছে সেই নৌকো, কিন্তু সেই নৌকো পিকনিকও গেছে, সাউন্ড মাউন্ড আবার কিছু নেশা করো আছিল।
গান? আচ্ছা, আর আপনার এই পরে কি আবার যেই নৌকা অ্যাক্সিডেন্ট করছিল ওই নৌকাটা কি নিয়ে আসছিল?
ওই নৌকাটারে চেষ্টা করছিল নিয়ে আসার জন্য, ওই নৌকাটা আবার এই নৌকাটা শুধু নৌকাটা রক্ষা করতে গিয়ে এরা ফোন করছে। ফোন করার পরে দ্বিতীয় দুইটা নৌকা গিয়া এই অর্থপাতি লইয়ে গিয়া পরে সেই যেই নৌকাটা অ্যাক্সিডেন্ট করছে এই নৌকাটা হ্যাঁ গাঁটু নিচে গা,
মানে লোকজন নিয়ে এসে?
লোকজন নিয়ে আইয়া গাঁটু নিচে গা। গাঁটু নেওয়ার পরে আবার আমগো একটা অন্য নৌকা দিয়া আমগো যে যাত্রীগুলি আছিল এই যাত্রীগুলি আমগো এই নৌকাটা এই সহ লইছে।
আচ্ছা, তাইলে এই ঘটনায় কয়জন আহত হয়েছে?
আহত হয়েছে এমনি দুই তিনজন, মানে বেশি মারাত্মক হইলো একটা ছেলে আর দু একজন মারাই গেল। আরেকটা ছেলে ভালো দুঃখ পাইছে, কালকে ডাক্তার এলার নিছে, ওষুধ পানি করছে, হ্যাঁ মোটামুটি একটু ভালোই।
যিনি মারা গেছে উনি আপনার সম্পর্কে কি হয়?
আমার বড় বোনের জামাই।
আর কিছু বল?
না, কিছু।